নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি অসাধারণ বিষয়ের ওপর আলোচনা করব। একজন সূক্ষ্ম অনুভূতি সম্পন্ন মানুষ নিজের অযথা প্রশংসা শুনে যেমন বিব্রত হন, তেমন আর অন্য কিছুতেই হন না। যারা এই রকম প্রশংসা করেন তাদের অভিপ্রায় হয়তো ভালো, কিন্তু তবুও তিনি অস্বস্তি বোধ করেন, কারণ প্রশংসা শুনলেই নিজের ত্রুটি বিচ্যুতির কথা মনে পড়ে যায় তাঁর। হ্যাঁ, এমনটাই বলছেন স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজ। মহারাজ আরও বলছেন, যে নির্বোধ সে কিন্তু প্রশংসা শুনলে খুব খুশি হয়, বোঝে না এতে সে আরও হাস্যাস্পদ হচ্ছে। তাকে যে পরোক্ষভাবে অপমান করা হচ্ছে সেটা অনুভব করার ক্ষমতা তার নেই। অন্যদিকে যিনি প্রকৃত বুদ্ধিমান তিনি কিন্তু প্রশংসা শুনলেই সতর্ক হয়ে যান, অন্তত শোনা মাত্রই তা বিশ্বাস করেন না, কারণ তিনি জানেন লক্ষ্যে পৌঁছাতে তার এখনও অনেক দেরি। তাই কেউ প্রশংসা করলে তার দুর্বল বিচারশক্তি দেখে দুঃখ পান তিনি। তবে তার চাইতে মহান কোনো ব্যক্তি যদি তার প্রশংসা করেন তাহলে তিনি তৃপ্তি বোধ করেন। অবশ্য তিনি সেই প্রশংসার যোগ্য কিনা সে বিষয়ে তখনও তার সন্দেহ থেকেই যায়। এরকম যে হয় তার কারণ নিজের সম্বন্ধে নিজের মূল্যায়নের ওপরই তার আস্থা বেশি। যিনি প্রকৃত গুণী, স্বীকৃতি নিয়ে তার তেমন মাথা ব্যথা নেই। নিজেকে কি করে আরও সমৃদ্ধ, আরও উন্নত করা যায় তাই তার চিন্তা। অন্যরা তাকে স্বীকৃতি দিতে পারেন, কিন্তু তিনি জানেন পাঁচজনের প্রশংসা সাফল্যের মানদণ্ড নয়। গ্যালিলিও যে সত্য আবিষ্কার করেছিলেন সেজন্য নোবেল পুরস্কার পেতে পারতেন তিনি, যদি তখন তা চালু থাকত। অথচ তার ভাগ্যে যে পুরস্কার জুটেছিল তা হল জনসাধারণের কাছে চূড়ান্ত অপমান। প্রতিভাসম্পন্ন মানুষ সর্বদাই অসুখী, কারণ তার কখনোই মনে হয় না যা তিনি করেছেন তা যথেষ্ট। তার জীবন অবিরাম সংগ্রামের, নিজের শ্রেষ্ঠ গুণগুলি বিকশিত করার সংগ্রাম। তিনি যে প্রশংসা অপছন্দ করেন তার কারণ তাতে আত্মতুষ্টি আসে, সংগ্রাম শ্লথ হয়ে যায়।
কিন্তু দুর্ভাগ্য তার যে প্রশংসায় অভিভূত হয়ে পড়ে। গুণী ব্যক্তি যখন প্রশংসা উপভোগ করতে শুরু করেন, তখন বুঝতে হবে তার অধঃপতনের আর দেরি নেই। যে প্রশংসায় অভিভূত হয়, সমালোচনা শুনলেও সে বিচলিত হবে। সমালোচনা শুনলে একজন গুণী মানুষের কীরকম প্রতিক্রিয়া হবে? সমালোচনা সঠিক হলেও সম্ভবত তার তীব্র প্রতিক্রিয়া হবে। এটা যেমন খারাপ, প্রশংসায় উল্লাসিত হওয়াও সেই রকমই খারাপ, বোধ হয় আরও খারাপ। এক অর্থে যারা সমালোচক তারাই মানুষের শ্রেষ্ঠ বন্ধু, কারণ তারা কোনো ব্যক্তির গুণ এবং দোষ দুটিই দেখিয়ে দিতে পারেন, যা তিনি নিজে বুঝতে পারেন না। হিন্দু শাস্ত্র বলে, প্রশংসা ও নিন্দা দুয়ের পারে আমাদের যাওয়া উচিত। অসাধারণ উপদেশ, কারণ দুটোই তো ভুল হতে পারে। তবুও একদিক থেকে সমালোচনাই বরং ভালো, কারণ তা যদি মিথ্যাও হয় তাহলেও সাবধান বাণী হিসেবে এর মূল্য আছে। আপনি যদি বিচক্ষণ হন তো ত্রুটিগুলো যে আপনার মধ্যে সত্যিই নেই সে ব্যাপারে আরও একবার নিশ্চিন্ত হয়ে যাবেন। একেবারে নিকৃষ্ট সমালোচকের চাইতেও কঠোরভাবে আত্মসমালোচনা করা দরকার, কারণ আত্মপ্রশংসা নয়, আত্মপর্যালোচনা ও আত্মবিশ্লেষণের মাধ্যমেই মানুষ পূর্ণতার পথে এগিয়ে যেতে পারে। পূর্ণতা লাভের জন্য প্রয়োজন কঠোর সংগ্রাম এবং মাথার ঘাম পায়ে ফেলা। আরামে এবং বিলাসিতায় গা ভাসিয়ে পূর্ণ হওয়া যায় না। একজন চরিত্রবান মানুষ নিজেই নিজের শ্রেষ্ঠ বিচারক। বিচারের মানদণ্ডটি একান্তভাবেই তার নিজস্ব এবং তিনি তার আদর্শের মান ক্রমাগতই বাড়িয়ে যান। নিজের বর্তমান অবস্থায় তিনি সন্তুষ্ট নন, কারণ তিনি জানেন তার চরিত্রের পূর্ণ বিকাশ এখনও হয়নি। তার চরিত্রের এমন কোনো ত্রুটির কথা যদি মানুষ বলে তা তিনি ঘুণাক্ষরেও জানতেন না, তাহলে অবশ্য আলাদা কথা, নচেত কোনো সমালোচনাতেই তিনি বিচলিত হন না। জ্ঞানী গুণী মানুষ ছাড়া সাধারণের প্রশংসায় তিনি দৃকপাত করেন না। যোগ্য মানুষের প্রশংসায় হয়তো তার আনন্দ হয়, কিন্তু তিনি মনে করেন ওই প্রশংসা তার প্রাপ্য নয়। প্রশংসার চাইতে সমালোচনাই কাম্য তার, কারণ শেষেরটি তাকে এগোতে সাহায্য করে। সফলতা এমন এক লক্ষ্য যা হয়তো ধরাছোঁয়ার বাইরে, কিন্তু সাফল্য লাভের দৃঢ় প্রচেষ্টার মধ্যে একটা সুখ আছে। পাছে এই সুখ থেকে বঞ্চিত হতে হয়, তাই তিনি প্রশংসা এড়িয়ে চলেন।
প্রশংসা এক ধরনের মিথ্যা আত্মতুষ্টি জাগিয়ে মানুষকে দুর্বল করে দেয়। সাহসের সঙ্গে সব প্রতিকূলতার মোকাবিলা করার জন্য যে উৎসাহের প্রয়োজন হয়, প্রশংসা তা নষ্ট করে দেয়। জীবনে ব্যর্থতা আসেই, কিন্তু এই ব্যর্থতা থেকেই আবার একদিন সাফল্য আসে। ব্যর্থতাকে শান্তভাবে মেনে নেওয়া এবং দৃঢ়তর সংকল্প নিয়ে নতুন সংগ্রামে ঝাঁপিয়ে পড়া, তার মধ্যেই মানুষের আসল পরীক্ষা। কি অপূর্ব কথা বলেছেন স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজ। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনাটি আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।